মহোদয় ডাক্তার মোহাম্মদ আবু হাসান শাহীন স্যার, আমাদের প্রাক্তন সিভিল সার্জন মহোদয় ডাক্তার আহমদ কবির স্যার, সভার সভাপতিত্ব করবেন ডাক্তার কাজী আব্দুল মমিন স্যার এবং রয়েছে এমওডিসি মহোদয় ডাক্তার নার্গিস পারভিন। আছে আমাদের সাথে আরও আমাদের 33 থেকে শুরু করে 42 বিসিএস পর্যন্ত বিসিএস হেলথ ক্যাডার অফিসিয়াল, আরও আছেন sub assistant community medical officer, আছেন health assistant, assistant health inspector এবং কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার। সবাইকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই আমরা ফুলের তোড়া দিয়ে আমাদের অতিথিদেরকে আমন্ত্রণ জানাবো। প্রথমেই ডাক্তার কাজী আব্দুল মমিন মহোদয়কে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন আমাদের এমওডিসি মহোদয় ডাক্তার নার্গিস পারভিন ম্যাডাম। আমরা সবাই করতালি দিয়ে স্যারকে বরণ করে নিই। আমাদের বর্তমান সিভিল সার্জন মহোদয় ডাক্তার মোহাম্মদ আবু হাসান শাহীন স্যারকে বরণ করার জন্য আমাদের আজকের সভার সভাপতি ডাক্তার কাজী আব্দুল মমিন স্যারকে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের বিদায়ী সিভিল সার্জন ডাক্তার আহমদ কবির স্যারকে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের নবাগত civil surgeon sir doctor Mohammad Abu Hasan Shahin মহোদয় স্যারকে। আসুন আমরা আমাদের অনুষ্ঠানটি পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু করি। এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল্লাহ আল মামুন, স্বাস্থ্য সহকারী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে ডুবে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরের সত্যের উপদেশ দেয় এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। সাদাকাল্লাহুল আযীম।